ও মৌলভী সাহেব, তুমি এবার কইবা তো, আল্লাহ পৃথিবীর শুরুতে জোড়া জোড়া বানাইছে। আল্লাহ 7টা বেহেশত বানাইছিল, 7টা দোজক বানাইছিল। একটা বেহেশত আল্লাহ বানাই নাই, একটা পাবলিক বানাইছে। ওর ধাক্কা দিয়ে ফাইলে দিয়ে আল্লাহ বেহেশতটা কাইরে নিল। সেদিন থেকে আমার আল্লাহর বেহেশত হলো 8টা আর দোজক হলো 7টা। মৌলভী সাহেব, তুমি এবার কইবা এই বেহেশতটা কেঠা বানাইছিল, আর বাপ দাদা কি করে খাইতো, আর এই বেহেশতটা আল্লাহ কোথায় রাখছে? আল্লাহর বানানো বেহেশত কারা যাইবো, আর পাবলিক যে বেহেশত বানাইছে আল্লাহ কাইরে নিল, এই বেহেশত কারা যাইবো? কি বাবা, আলেম সাহেবেরা তো বেহেশত দোজক নিয়ে নাড়াচাড়া বেশি করে। আমি ফকির মানুষ, আমি অত দোজকের ভয় করি না, আমি দোজকের ভয় করি না, বেহেশতর আশা করি না। আমি আল্লাহর ইবাদত করি আর আল্লাহরে কই, আল্লাহ গো চাই না তোমার বেহেশত, করি না তোমার দোজকের ভয়। যে জায়গায় আমি যাই আল্লাহ গো, সেই জায়গায় যেন আমি তোমারে পাই। বেহেশতের আশায় যদি কেউ ইবাদত করে, এই হালা হচ্ছে কাফের। বেহেশতের আশায় যে নামাজ পড়বে এ হচ্ছে মুনাফিক। এ 500 বছর নামাজ পড়লো এ মুনাফিক থেকে যাবে।
যে আমি শরীয়তের আলেম, আমরা নাকি শুধু দোজক বেহেশতে নিয়ে ঘাটাঘাটি করি। তবে এই দোজক আর বেহেশতের চিন্তা সকলেই করে বাবা, কম বেশি। তো এই জায়গায় একটা পেজ দিছে আমারে যে আমি শরীয়তের একজন হক্কানি আলেম হিসাবে আজকে এই মঞ্চে উপস্থিত রয়েছি। এই যে মূলত আল্লাহ পাক সবকিছু জোড়া জোড়া বানাইছে, তবে এই আল্লাহর সর্বপ্রথম 60টি বেহেশত 60টি দোজক ছিল। তবে একটা বেহেশতে আল্লাহ পাক বানায়নি, সাধারণ একটা পাবলিক বানাইছিলেন। সে বেহেশতটা কে বানাইলো, আর এই বেহেশতের নাম কি, আর এই বেহেশতের মধ্যে কোন শ্রেণীর উম্মতেরা যাবে, আর আল্লাহ পাকের বেহেশতে বানানো বেহেশতের মধ্যে কোন শ্রেণীর উম্মতেরা যাবে, আমাকে জিজ্ঞাসা করছে বাবা। তবে জবাব করব আলেম, আমরা পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ আদায় করি। আপনি যে একজন মারফতে ফকির, আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আপনি এই যে মারফতের লোক, আপনার নামাজ কয় ওয়াক্ত, আর আপনারা আপনার রুকু কয়টা, সেজদা কয়টা, আপনারা কি কইয়া সেজদা দেন?
দর্শকের থেকে একটা কথা আসছে যে অ্যাকচুয়ালি কিন্তু আমাদের এলাকায় বাউল গান হয় না, আমাদের এখানে বিভিন্ন পদের গান হয়। তো আমি দুই শিল্পীর কাছে অনুরোধ, ছোট্ট ছোট্ট প্রশ্ন করবেন আর সঙ্গে সঙ্গে একটু গান গাইবেন, বিচ্ছেদ গান মানুষ বোঝে। এই
তবে যাই হোক, আমাকে 3 থেকে 4টা প্রশ্ন করছে, এতগুলো সময় হয়তো আমার হবে না, তার কারণ প্রতিটি প্রশ্নের কিন্তু কিছু কিছু ব্যাখ্যা আছে বাবা। তবে যাই হোক, আমিও ব্যাখ্যা দেব না, এখানকার ভাবমূর্তি আসলে অন্যরকম বাবা। তার কারণ আমি যদি শুরু থেকে যেটুকু গাইব এর যদি বর্ণনা, এর যদি ব্যাখ্যা দিতে না পারি, তাহলে আমার গাওয়াটাও ঠিক না, যারা শুনবে তারাও বুঝবে না, নাকি বাবা? শুধু শিল্পীর হবে অবনিন্দা। তার কারণ মূল ঘটনা বলতে গেলে অনেক কিছুই বলতে হয়। যদি আমি বলি এর উত্তর এইটা, ওর উত্তর ওইটা, তা কিছুই বুঝবো না, বুঝবো? কিছুই বুঝবো না। শুধু গাছ দেখলে হইব না, এটা কিসের গাছ জানতে হইব, এর পাতাগুলো কেমন জানতে হইব, এর ফলের কালার কেমন তাও জানতে হইব। কিন্তু যাই হোক, এখানে প্রশ্ন করছে 3-4টা, এর জবাব করতে গেলে আমার 2 ঘন্টা 3 ঘন্টা লাইগা যাইতে পারে। তো আমারে বলছে ছোট্ট করে, আমি সংক্ষেপে জবাব দেব, আপনারা ধরে নেবেন, আপনারা জ্ঞানী যদি থাকেন আপনারা বুঝে নেবেন, তার কারণ বেশি সময় দেওয়া যাবে না, কমিটির আদেশ। তবে এই যে 5 ওয়াক্ত নামাজ ছোট বড় হইল, আমি জবাব করলাম। আর আমাকে জিজ্ঞাসা করছে কোন সূরার মধ্যে বিসমিল্লাহ নাই? সূরা তওবার মধ্যে বিসমিল্লাহ আছে বাবা? সূরা তওবার মধ্যে বিসমিল্লাহ নাই। আর সূরা আলাকের মধ্যে 1.5 বিসমিল্লাহ, আর সূরা নমলের মধ্যে 2 বিসমিল্লাহ। তবে মানে সংক্ষেপেই জবাব করছি। তো আপনার প্রশ্ন দুইটার জবাব শেষ। আর আপনি বলছেন যে আল্লাহ পাক যে বেহেশতে বানাইলেন, এই বেহেশতের মধ্যে কোন শ্রেণীর উম্মতরা যাবে, আর যে সাধারণ পাবলিকে যে বেহেশতে বানাইলেন ওনার নাম কি, আর ওই বেহেশতটার নাম কি? যিনি বেহেশতটা বানাইছেন, সাধারণ পাবলিক একজন বানাইছেন, ওনার নাম বাদশাহ সাজ্জাদ, আর বেহেশতটার নাম হচ্ছে সাইদ বেহেশত। ওই বেহেশতের মধ্যে সেই শ্রেণীর উম্মতেরা যাবে যাদের পাপও আছে পুণ্যও আছে, সেই শ্রেণীর উম্মতেরাই ওই বেহেশতের মধ্যে যাবে। তবে আমার এখানে জিজ্ঞাসা, ফকির সাহেব আপনি বলবেন, আর আপনি আমাকে বলছেন শরীয়তের বাবাকে, শরীয়তের মাকে, আর শরীয়তের কালার কেমন, শরীয়ত কত খ্রিস্টাব্দে জন্ম হয়েছে। তবে আমার শরীয়তের বাবাকে জানতে চান? আমার শরীয়তের বাবা যাকে সৃষ্টি না করলে এই নিখিল বিশ্বে কিছুই সৃষ্টি হইতো না, যার জন্য এই পৃথিবী সৃষ্টি, যার জন্য আপনি আমি সৃষ্টি, যার জন্য গাউস কুতুব সৃষ্টি, যার জন্য পীরলি সৃষ্টি, সেই নবী, সেই রাসূলই আমার শরীয়তের বাবা আর শরীয়তের মা বিবি খাদিজা। আর এই শরীয়তের জন্ম 574 খ্রিস্টাব্দে। আর আমার এই শরীয়তটা হচ্ছে, শরীয়তের রং সাদা, আপনার পরনে যে লেবাস, যেটা নিয়ে একদিন সেখানেই যাইতে হবে, সেটাই হচ্ছে আমার শরীয়তের কালার। আমার শরীয়তটাই হচ্ছে সোজা সত্য পথ, এর মধ্যে কোনো ভেজাল নেই। আমার মার দুধ যেমন সাদা পবিত্র, কোনো ভেজাল নেই, ঠিক শরীয়তটাও আমার সেরকমই। তবে বাবা, এই ফকিরদের যদি বলি নামাজ পড়েন, বলে নামাজ পড়মু সেজদা দিমু কই জায়গা পাই না। এরা বলে নামাজ পড়বো সেজদা দেওয়ার জায়গা খুঁজে পায় না। তাই আমি রুমি সরকার বলি, যে ফকিরেরা এক কথা বলে যে নামাজ পড়মু সেজদা দিমু কোথায়, তার জায়গা খুঁজে পাই না, ওই সমস্ত ফকিরদের পুড়িয়ে মারা উচিত। তার কারণ ওরা যদি নামাজ পড়বে সেজদা দেওয়ার জায়গা না পায়, এদের কি মরে গেলে মাটিতে জায়গা হওয়া উচিত? কখনোই না। এগোরে হিন্দু গোড়া মতো পুড়িয়ে মারলেও মনের দুঃখ যাইব না। তাই ফকির সাহেব যা বললাম আপনাকে জিজ্ঞাসা করছি, আমার এই যে শরীয়তের নামাজ পাঞ্জাগানা 5 ওয়াক্ত আমরা নামাজ পড়ি, আপনি একজন মারফতের ফকির, আপনার নামাজ কয় ওয়াক্ত, আপনার এই নামাজের রুকু কয়টা, সেজদা কয়টা, আপনার এই মারফতের কালেমা কি? আর আমরা শরীয়তের লোকেরা 30টা রোজা করি, আর আপনার মারফতের রোজা কি? যেহেতু বেশি প্রশ্ন করা যাবে না, তবে যে কয়টা কথা বললাম এই কয়টার কথা যদি ব্যাখ্যা দিতে যায় অনেক সময় লাগবে। তবে উনি যে প্রশ্ন করছে এর ব্যাখ্যা অনেক বাবা, এর আয়াত অনেক পড়তে হবে, অনেক কোরআন থেকে কথা বলতে হবে, যেহেতু সময় কম, সময় দেওয়া যাবে না, তাই আমি সংক্ষেপে বললাম। এখন আমি যা জিজ্ঞাসা করলাম আমার বিপক্ষে শিল্পীর কাছে উনি জবাব করবে। তবে এই যে ফকির, এদের তালিম কি, এই ফকিরের ঘরের স্বভাব কি, আমি একটা গান বলবো, গানটা লক্ষ্য করবেন। ওরে অজুতে তালিমে এখন পড়েছে অভাব পীরেরা, করে নাকি তাপে যুগে পীর গো সবা। ওরে অজুতে তালিমে এখন, অজুতে তালিমে এখন পড়েছে অভাব পীরেরা, করে নাকি তাপে যুগে পীর গো সবা।
উল্টা তালিম পীরেরা পাইছে, নাবির নিচে তালিম দিয়া ভক্তের খাইছে। উল্টা তালিম পীরেরা পাইছে, নাবির নিচে তালিম দিয়া ভক্তের খাইছে। ওরে ত্রিপিনের ঘাট দেখাই আছে, ত্রিপিনের ঘাট দেখাই আছে। এই তো তাদের ভাব পীরেরা করে নাকি পাপে যুগে পীর গো সবাই। যে পথে হয় আশায় আর যাওয়া, ওরে সেই পথ খুঁজিলে যাবে খোদার পাওয়া। যে পথে হয় আশায় আর যাওয়া, ওরে সেই পথ খুঁজিলে যাবে খোদার পাওয়া। ওরে নাবি হইতে কপাল ধাওয়া, নাবি হইতে কপাল ধাওয়া, এর ভিতরে সব পীরেরা করে নাকি পাপে যুগে পীর গো সবাই। কোরআন ছাড়া যাহার ফকিরি, ফুলের মালা রাইখা দিয়া চলারি বাড়ি। কোরআন ছাড়া যাহার ফকিরি, ফুলের মালা রাইখা দিয়া চলারি বাড়ি। ওরে হাসানে কয় ডাইকো আমায়, হাসানে কয় ডাইকো আমায়, দেব তার জবাব পীরেরা করে নাকি পাপে যুগে পীর গো সবাই।